ভালোভাবে ধরার বুকে বাঁচতে যদি চাও, আদর করে যত্ন করে গাছ লাগিয়ে যাও। সালামু আলাইকুম এভরিওয়ান, Kazi and Azad Agro ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ সকাল। আমরা আছি আজকে কাজী অ্যান্ড আজাদ অ্যাগ্রো ফার্মের সাউথ আফ্রিকান হলুদ মাল্টা বাগানে। আপনারা দেখতে পারতেছেন আমাদের এই মাল্টা বাগানে কত সুন্দর ফল ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এখানে অনেকগুলো গাছ রয়েছে। আজকে আমরা এসেছি এই সাউথ আফ্রিকান হলুদ মাল্টা বাগান আপনাদেরকে দেখাতে, আমাদের যে মাল্টা বাগান রয়েছে তার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এই যে ছোট্ট একটি গাছে কতগুলো ফল ধরেছে, মাশাআল্লাহ। আসলে শুধু বৃক্ষ রোপণ করলে হবে না, বৃক্ষ রোপণ করার পরে আমাদের গাছের সঠিক পরিচর্যা করতে হবে। আমাদের উপজেলা কৃষি অফিস থেকে আমাদের স্যাররা আমাদের সবসময় পরামর্শ দিয়ে থাকেন। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ফল, ছোট্ট একটা গাছ কিন্তু কতগুলা ফল ধরেছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা মাল্টা বাগান করতে ইচ্ছুক, আপনারা সবসময় উপজেলা কৃষি অফিসার স্যার রয়েছেন, সেই স্যারের সাথে যোগাযোগ করবেন আপনাদের নিজ নিজ উপজেলার। এই যে আমাদের এখানে আমাদের অনেকগুলো গাছ রয়েছে। এই যে দেখা যাচ্ছে এই গাছে পাতার থেকে ফলের পরিমাণই বেশি, মাশাআল্লাহ। আমাদের এই গাছগুলো পরিচর্যার জন্য সার্বক্ষণিক লোক নিয়োজিত রয়েছে। এখানে আরও অনেকগুলো গাছ রয়েছে। এই যে দেখেন একটি ডালে দেখেন কতগুলো ফল ধরেছে, মাশাআল্লাহ। আরও অনেকগুলো রয়েছে গাছ, তো এতগুলো দেখানো সম্ভব হচ্ছে না আজকে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। Kazi and Azad Agro ফার্মের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটিকে সবাই ফলো করবেন এবং পাশে থাকা লাইক বাটনটিকে ক্লিক করবেন, শেয়ার প্লিজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।